আলাইকুম, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আমি এসেছি শৈলকুপা উপজেলার অন্তর্গত 13 নম্বর অমেদপুর ইউনিয়নের বিএলকে গ্রামের যে ক্ষুদ্র হাট বসে সেই হাটে। মূলত এই হাটটি প্রায় চারটি গ্রামকে কেন্দ্র করে গড়ে উঠেছে। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বিএলকের যে বাজার, এই বাজারের প্রকৃত চিত্রটা কি সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। সবাই আমার সাথে। আমরা দেখতে পাচ্ছি এক আম বিক্রেতাকে, উনি বেশ কিছু আম নিয়ে বসে আছে। আমরা জানার চেষ্টা করছি যে কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
এই যে খুব সুন্দর সুন্দর আম নিয়ে দেখতেছি আপনি বসে আছেন। আমের দাম কত করে?
70 টাকা কেজি ভাই।
70 টাকা কেজি। এই আমগুলোর কি আম বলে?
এটা তো ঝিনুক আসছে ভাই, রাজশাহী।
ঝিনুক আসেনে। আমগুলো নিয়ে আসছেন কোথা থেকে?
এটা আনা কানসাট বাজারের থেকে।
কানসাট, রাজশাহী।
রাজশাহী কানসাট।
আমি একটি পাপড়ের দোকানে আসছি। এই যে উনি এখানে প্রতি মঙ্গলবার বিএলকির যে ক্ষুদ্র হাট বসে সেই হাটে উনি পাপড় বিক্রি করে থাকেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে উনি মূলত এই যে কড়াই এবং তেল এইখানেই উনি মূলত পাপড়টা ভেজে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন পাপড় ভাজার পরে এখানে এনে উনি পাপড়টার যে তেল থাকে সেই তেলটা পরিশোধন করে ফাইনালি এখানে কাগজে মুড়ে তারপরে বিক্রি করে থাকেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে এই সেই পাপড়, পাপড় আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাপড়কে কেন্দ্র করে, এই দোকানকে কেন্দ্র করে আপনারা দেখেন অনেক ক্রেতাদেরই কিন্তু ভিড় জমে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই পাপড় কে খাওয়ার জন্য এখানে এসে হাজির হয়েছেন। আপনারা এই যে বিএলকে বাজারের আরেকটি পুরাতন বটগাছ দেখতে পাচ্ছেন। মূলত এই বটগাছগুলোর বয়স প্রায় শতবর্ষ। এই যে আপনারা এই বটগাছের পিছনে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এই ভবনগুলো দেখেই অনুমেয় যে এই গাছগুলোর বয়স প্রায় শতবর্ষ। এই বিএলকে বাজারে যে ক্ষুদ্র বাজার, এই ক্ষুদ্র বাজার মূলত এই বট গাছকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল। পরবর্তীতে এখানে আরো অনেক দোকানি ভাইদের সমাগম হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই মুদিখানার দোকান এবং আস্তে ধীরে এই বিএলকে বাজারটি সম্প্রসারিত হয়েছে। হ্যাঁ, বিএলকে বাজারটা মূলত রাস্তার পাশ থেকে দেখলে আপনি হয়তো ছোট ভাববেন, কিন্তু যদি আপনি একটু ভিতরে ঢোকেন তাহলে এই বাজারের যে পরিসীমা সেটা কিন্তু অনেকটাই বড়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএলকে বাজার, যে মাছের বাজার, সেই মাছের বাজারে আমরা অলরেডি হাজির হয়েছি। এই যে এক মাছ ব্যবসায়ী, উনি মাছ নিয়ে বসে আছেন। চাচা কেমন আছেন?
ভালো।
আজকে বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা
মাছের দাম কেমন?
মাছের দাম এটা বেশি 60-70।
60-70, 160-70 না খালি 60-70?
160-70।
160-70। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আর একজন মাছ ব্যবসায়ী, উনি বেশ কিছু তেলাপিয়া এবং পাঙাশ মাছ নিয়ে বসে আছে, সাথে এই যে ছোট কিছু ছোট মাছও রয়েছে। আপনি মাছ কি বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
খুব ভালো আছে।
খুব ভালো। সব মাছই কি আপনার বেচা হয়ে গেছে?
এই যে আর এইগুলো মাছ আছে,
এইগুলো মাছ আর আছে, তার মানে বেচা কিনা আপনার ভালো। সন্ধ্যা লাগতে লাগতেই তো বিক্রি হয়ে যাবে মনে হয়।
সন্ধ্যা লাগবে লাগবে।
এই যে আমরা এক মিষ্টি দোকানি ভাইকে দেখতে পাচ্ছি, উনি বেশ অনেকগুলো মিষ্টি নিয়ে বসে আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি কালো জাম, এই যে বন্দিয়া ভাজা,
এটা 5 টাকাটা দিলে 10।
তারপরে কটকটি, এই যে আপনার এটারে বলে ছানার সন্দেশ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার দানাদার, এই যে ছানার সন্দেশ, এই যে উনি অনেক কার্টুন, হ্যাঁ উনি এগুলো প্যাকেট করে বিক্রি করে থাকেন। যদিও উনি খোলা অবস্থায় মিষ্টি বিক্রি করে থাকেন, তারপরেও তার মিষ্টির যথেষ্ট সুনাম রয়েছে। তার নাম কি দাদা? কিছু বললে বলেন, বলেন।